দাদা, মূর্তিগুলো তো দেখছি রেডি হয়ে গেছে, তো আমাদের পাড়ার জন্য একটা মূর্তি লাগবে। এই মূর্তিটার কিরকম কি দাম হবে?
না, প্রতিমা আপনাকে সরাসরি আমরা দিতে পারবো না, আমাদের এখানে কিছু নিয়ম কানুন আছে, সেটা আমার ছেলেই দেখে। এই রাহুল, একটু আয় বাবা, ওনাকে আমাদের একটু ঠাকুর কেনা বেচার নিয়মগুলো একটু বলে দে তো।
কি হয়েছে দাদা বলুন আমাকে?
ঠাকুর কেনা বেচার আবার কিসের নিয়ম? মানে আমি টাকা দেবো, আপনি আমাকে ঠাকুর দেবেন, এটাই তো। আবার নিয়ম কানুন আবার কিসের?
আপনি হয়তো আমাদের এখানে প্রথমবার এসেছেন, আমাদের এখানে কিন্তু ঠাকুর বিক্রি করার একটা নিয়ম আছে, যেটা সব জায়গায় হয় না, কিন্তু আমাদের এখানে হয়। আপনি পছন্দ করুন, এই ঠাকুরটা আছে, এই ঠাকুরটা আছে আর এই ঠাকুরটা আছে, কিন্তু এই ঠাকুরগুলো এক দেখতে হলো, কিন্তু এই ঠাকুরের কিন্তু নিয়মগুলো আলাদা, সেটা আপনাকে কিন্তু জানতে হবে, তারপরেই আমরা কিন্তু ঠাকুর বিক্রি করব।
এক মিনিট, কি বলছে কুসুম? ঠাকুর বিক্রি করার আবার নিয়ম? আমি সোজা টাকা দেবো আপনাকে, আপনি ঠাকুরটা ডেলিভারি করবেন, এটাই। এর থেকে বেশি কোনো নিয়ম কানুন আমি জানি না। দেখুন, বৃষ্টির জন্য ঠাকুর শোকায়নি, অনেক জায়গায় কালোবাজারি করে বেশি টাকা নিচ্ছে। আপনি যদি সেই সব কথা ভাবেন, ওইসবে আমরা পা দেবো না, ঠিক আছে? আমরা যে টাকা ন্যায্য হবে সেটাই দেবো।
দেখুন, আজ থেকে 14 বছর আগে থেকে আমার বাবা ঠাকুর বিক্রি করছে, আর আমরা এখানেই প্রতিমা বানাই। কোথায় কি হয় সেসব আমরা জানি না, কিন্তু আমাদের এখানে ঠাকুর নিতে গেলে আপনাকে নিয়ম মেনেই ঠাকুর নিতে হবে, বুঝতে পারলেন?
কি বলছেন আপনি? ঠাকুর কেনা বেচার আবার নিয়ম হয় নাকি? কি নিয়ম আছে একটু বলুন তো।
দেখুন ম্যাডাম, মানছি এটা শুনতে একটুখানি আজব লাগছে, কিন্তু আমাদের এখানে ঠাকুর এমনিভাবেই বিক্রি হয়। যেরকম দেখুন এই প্রতিমাটা, এই প্রতিমাটা হচ্ছে টাকার প্রতীক। আপনি যদি এই প্রতিমাটা বাড়ি নিয়ে যান, আপনার এবং আপনার পরিবারের কোনোদিন টাকার অভাব হবে না, টাকা সম্পত্তি সব সময় থাকবে। আর ওই প্রতিমাটা দেখছেন, ওই প্রতিমাটা হচ্ছে সাকসেসের প্রতীক। ওই প্রতিমাটা যদি আপনি বাড়ি নিয়ে যান, তাহলে আপনার এবং আপনার পরিবারের কখনো অভাব হবে না, আপনার সাকসেস সব সময় সাথে থাকবে। আর ওই প্রতিমাটা দেখুন, ওই প্রতিমাটা হচ্ছে ভালোবাসার প্রতীক। মানে ওই প্রতিমাটা যদি আপনি ঘরে নিয়ে যান, তাহলে কিন্তু আপনার এবং আপনার পরিবারের কোনোদিন ভালোবাসায় অভাব হবে না, সব সময় আপনার হ্যাপি থাকবেন।
আমরা ডিসিশন নিয়ে নিয়েছি। আমি জানি শুভ কি বল। আমরা দুজন মিলে এই ভালোবাসার প্রতিমাটা নেব, কারণ আমরা তো হাজব্যান্ড এন্ড ওয়াইফ, আমাদের মধ্যে তো ভালোবাসাটা খুব দরকার। আপনি এটাই ফাইনাল করে দিন।
এক মিনিট, আমি এই প্রতিমা নেব না।
বুঝতে পেরেছি, আমার হাজব্যান্ড সাকসেসেরটাই নেবে। তাহলে আমরা সাকসেসেরটা ফাইনাল করি।
আমি কি বলেছি একবার আমি সাকসেস নেবো?
তাহলে তুমি কোনটা নেবে? আর এই দুটোই তো অপশনে আছে।
আমি নেবো এই টাকার প্রতিমাটা, যাতে আমার কাছে কোনোদিন টাকার অভাব না হয়।
তোমার মাথাটা তো ঠিক আছে নাকি? তুমি টাকার প্রতিমা নেবে? এটা কোন ধরনের কথাবার্তা? ভালোবাসা, সাকসেস তোমার হাতের সামনে আছে, তুমি টাকার পেছনে ছুটছো। তোমার সত্যি মাথাটা খারাপ হয়ে গেছে শুভ, এসব কি বলছো?
ঠিকই বলছি, এখনই বোঝাচ্ছি। তুমি বললে তোমার ভালোবাসা চাই, তাই তো? আমি বলছি টাকার প্রতিমা চাই, এতে তোমার অনেক আপত্তি। আচ্ছা তোমাকে বোঝাই শোনো, এই সামনে দুর্গা পুজো, বলতে নেই, যদি তোমার বাবা মার শরীর খারাপ হয়ে যায় আর কোনো সরকারি হসপিটালে তুমি বেড না পাও, তোমাকে তো বেসরকারি হাসপাতালে যেতে হবে, তখন কি চাই?
টাকা। আজকে এই দুর্গাপুজোর সময় তুমি যদি তোমার বাবা মাকে জামা কাপড় না দিতে পারো বা ভালো জায়গায় না নিয়ে যেতে পারো, তোমার খারাপ লাগবে। সেখানে নিয়ে যাওয়ার জন্য, ভালো জামা কাপড় দেওয়ার জন্য কি চাই? টাকা। আর তুমি বলছো টাকাটা খারাপ। এরকম আরো অনেক উদাহরণ আছে যেটা আমি তোমাকে দিতে পারি।
বুঝতে পেরেছি আমি, এখানে তোমার একটা ভ্যালিড পয়েন্ট আছে। তাহলে সাকসেসে কি প্রবলেম? সাকসেসটা তো নিতে পারো নাকি? আর তার থেকেও বড় কথা, তুমি তো আমাকে ভালোবাসো না। তোমার কাছে যদি ভালোবাসাটা ইম্পর্টেন্ট না হয় তাহলে তুমি আমাকে কি করে ভালোবাসলে?
সাকসেসেরটা কেন নিলাম না? আচ্ছা তুমি আমাকে বলো তো, মানুষ জীবনে সাকসেসফুল হতে চায় কেন? বাবা মারা কেন স্কুলে পাঠায়? বাবা মারা কেন বলে ভালো করে পড়াশোনা কর বা ভালো করে খেলাধুলো কর? শেষমেশ গিয়ে আসল লক্ষ্যটা কি? আসল লক্ষ্যটা এটাই যে ভালো করে পড়াশোনা করলে ভালো চাকরি পাবে বা ভালো ব্যবসা করতে পারবে, সেখান থেকে অনেক টাকা উপার্জন করতে পারবে, যাতে ফ্যামিলিকে, তার পরিবারকে এবং আশেপাশের লোককে ভালো রাখতে পারবে। মানে মেন মূল্যটা কি হলো? টাকা। আর তুমি বলছো টাকা খারাপ। আর ভালোবাসার কথাটা বললে না, যে কেন ভালোবাসলাম না, সেটার উত্তর আমি তোমাকে দিচ্ছি। আচ্ছা তোমার মনে আছে তুমি তোমার বিয়ের আগে বলেছিলে আমাকে যে বাবু আমার না খুব সুন্দর একটা বেনারসি শাড়ি চাই এবং তার সাথে ম্যাচিং করা জুয়েলারিস চাই। তোমার কি মনে হয় আমি গিয়ে জুয়েলারির দোকানে গিয়ে বলেছিলাম কাকু আমি তোমাকে খুব ভালোবাসি, আমাকে জুয়েলারিগুলো দিয়ে দাও? না, সেই জন্য টাকা দিতে হয়েছিল। আর সেই জন্য তুমি আমাকে ভালোবাসছো, আমি তোমাকে ভালোবাসছি। কিন্তু তার মানে এই না যে শুধু টাকা দিয়েই ভালোবাসা হয়। ভালোবাসার জন্য কিন্তু আন্ডারস্ট্যান্ডিং এবং বিশ্বাসটাও দরকার।
হ্যাঁ দাদা, আপনি ঠিক কথাই বললেন। প্রথমে আমরাও অবাক হয়ে গেছিলাম যে আপনি টাকার প্রতিমাটাই কেন বেছে নিলেন, কিন্তু না, এবার আপনি এত সুন্দরভাবে যে বোঝালেন, এত সুন্দরভাবে উদাহরণ দিলেন, আমরা ভাবতেই পারিনি যে এভাবেও কেউ ভাবতে পারে। কারণ দেখুন, যতজনই এখানে আসে কেউ ভালোবাসাটা বেছে নেয় বা কেউ সাকসেসটা বেছে নেয়, কিন্তু আজ প্রথমবার দেখলাম কেউ টাকাটা বেছে নিচ্ছে। আমরা ভাবতাম কেউ যদি টাকা বাঁচে তাহলে ভাববে সবাই লোভী বা সবাই অনেক টাকা পয়সা চায়, কিন্তু একদমই না। এই সমাজের জন্য ভালোবাসা সাকসেসটা যেরকম দরকার, ওরকম টাকাটাও দরকার। এবার আপনি দেখুন না, আপনার কাছে যখন এত টাকা চলে আসবে, আপনি বলছেন বাবা মা, রাস্তার লোক, মানে সবাইকে আপনি হেল্প করবেন। কত সুবিচার বলো তো বাবা। এই জন্যই বলছি আপনার মতন ভালো মানুষ সমাজে কিন্তু অনেক প্রয়োজন। কি বলো বাবা?
একদমই তাই। আর সত্যি কথা বললে সবসময় ইমোশন দিয়ে ভাবলে হয় না, মাথা দিয়েও ভাবতে হয়। আর একটা কথা বলি শুনুন, সমাজে জানি না কেন যারা টাকা পয়সা কামিয়ে নেয়, পয়সা উপার্জন করে নেয়, তাদের মানুষ অন্য চোখে দেখে, ভাবে যে নিশ্চয়ই কোনো ভুল কাজ করে পয়সা উপার্জন করেছে। কেন এটা কেন হতে যাবে? সে তো কোনো সৎ পথে ভালোভাবেও তো টাকা উপার্জন করতে পারে, তাই না? একজন ভালো বড়লোক মানুষ সমাজের জন্য খুবই উপকারী। দেখুন ফর এক্সাম্পল, আপনি যদি গরিব হন কিন্তু খুব ভালো, কিন্তু মানুষকে আপনি সাহায্য করতে পারবেন না। কিন্তু আপনি যদি সেই জায়গাতে ভালো বড়লোক মানুষ হন, সেখানে কিন্তু আপনি সবাইকে হেল্প করতে পারবেন, সবাইকে নিয়ে চলতে পারবেন। সেই জন্যই বলি বড়লোক হওয়াটা খুবই দরকারি। জানি না মানুষ কেন টাকাটাকে ছোট করে দেখে। আর সব থেকে বড় কথা, এখন যদি আমি আপনাকে বলি আপনাদের দুজনকে আমি খুব ভালোবাসি, আপনি কি ঠাকুরগুলো আমাকে ফ্রিতে দেবেন? দেবেন না তো, সেই আপনি আমার থেকে টাকা নেবেন। সেই জন্য বলি টাকাটাকে নেগেটিভ ভাবে না নিয়ে টাকাটাকে পজিটিভ ভাবে নেওয়াটা উচিত। টাকা কামানোর প্রতি মানুষের মনোযোগ দেওয়া উচিত, নাকি টাকা কামালে তাকে ছোট করা উচিত। দিন তাহলে এই ঠাকুরটাই ফাইনাল করে দিন।